তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন। মা কি করে? হ্যাঁ খিলাও একটু মা। কেমন আব্বা, কেমন? ভালো?
এমন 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 দেখাও।
কেমন দেখান? সুন্দর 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 সুন্দর। হুম হুম, আরেকবার আরেকবার খান, আরেকবার খান। হুম হুম হুম
হয়েছে।
হুম, কেমন দেখান তো? সুন্দর সুন্দর দেখান তো। হুম, আবার খাবে, আবার খাবে হাফসা। মা বলেন দেন, খাবো।
এই হতো না।
কি খায়, কি খায় বাবা? মুরগি?
বাবাকে দেন।
নাই খাও না,
না, বাবা খাবে না, বাবার খাবে না।
দেখো না। আর ওটা হুম।
দেন।
কেমন কেন করে শেষ হয়নি? হুম, হয়েছে, শেষ। হুম, দেখাও। হুম,
শার্ট খান খেয়ে দিছে দুটো শার্ট। আর কাপড় চোপড় নাই ওখানে, অন্য মেলা।
দেখি আপনাকে দেখাই, এই যে, এই যে আপনি দেখান তো, দেখান তো, দেখান তো। হ্যাঁ, হুম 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 হুম,
এই মাসে ক্যালেন্ডার তুললা না পাই নাই, দিয়ে ক্যালেন্ডার দিয়ে দেখো।
হয়েছে না? শেষ।